আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমি একটি গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে আম গাছ। এটি আসলে নার্সারিতে জিও ব্যাগে সেট আপ করা ছিল। এটা নর্মাল খুবই খারাপ পরিবেশে ছিল, সেখানে প্রচুর পানি মারতো, এই জন্য হয়তো বা একটু শ্যাওলা দেখতে পাচ্ছেন। তবে আমি এই যে এটা রয়েছে, এই ময়লা যেটা দেখতে পাচ্ছেন ব্যাগের উপরে, এই ময়লাটা থাকুক এটাই আমি চাই, কারণ এটা যদি থাকে একটা পলেপ পড়ে গিয়েছে, এটা সরাসরি রোদের আপনার ক্ষতি করবে না ব্যাগে, এতে করে ভালো থাকে। একটু হয়তো বা খারাপ দেখতে পারে, কিন্তু প্রকৃতি প্রেমী যারা তারা আসলে এটাকে খারাপ বলে না। দেখেন সুন্দর ছোট্ট ছোট্ট গাছের মতো হয়ে রয়েছে ব্যাগে, যেটাকে আমার কাছে খারাপ লাগে না। ছাদ যদি পরিষ্কার রাখেন নর্মালি, এটা দেখতে তেমন খারাপ লাগে না। আর এটা থাকার জন্য ব্যাগের স্থায়িত্ব বাড়বে। ব্যাগ যদি আপনার দশ বছর টিকে, এটা থাকার পরে এটা বিশ বছর টিকবে, কারণ কি সরাসরি ব্যাগে আর রোদ লাগবে না, রোদটা নিবে এই গাছগুলো, ছোট্ট ছোট্ট এই গাছগুলো, আর হচ্ছে আপনার ব্যাগটা থাকবে সেফ। তো আমি মূলত এটার জন্য বলি না, আমি বলছি হচ্ছে মাটির জন্য। যে আমরা যখন নার্সারি থেকে এই ব্যাগগুলো নিয়ে আসি, আমি দেখছিলাম যে এটাতে তেমন কোনো খাবার ছিল না, এখানে জাস্ট মনে হয় কিছু বেলে দোআঁশ মাটিটা দেওয়া ছিল, আর কোনো কিছু ছিল না। তো আমরা নার্সারি থেকে নিয়ে আসি, এখানে সিক্সটি পার্সেন্ট
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
মাটিটা রিমুভ করে আমরা রেডিমিক্স মাটি দিয়েছি, যেটা সিরাজ থেকেও পাবেন, অন্য জায়গাতেও পাবেন, অথবা আপনি নিজেও যদি মাটি তৈরি করতে পারেন, যে এখান থেকে যে মাটিটা রয়েছে বেলে দোআঁশ, এর সাথে আপনি গোবর সার পর্যাপ্ত পরিমাণ মিক্সার করতে পারেন, সাথে কিছু কোকোপিট দিতে পারেন, হাড়ের গুঁড়া দিতে পারেন, এরকম আরো আনুষঙ্গিক কিছু জৈব খাবার দিয়ে মিক্সার করে এই মাটিটা কিছুদিন রেখে দিবেন, এরপরে এটা গাছের গোড়ায় প্রয়োগ করে দেন, দেখবেন গাছ খুব দ্রুত আগের চেয়ে অনেক ভালো হবে। নার্সারিরা গাছের গোড়ায় তেমন খাবার দেয় না, এরপরও গাছগুলো ভালো থাকে কেমনে? আমার মনে হয় তারা স্প্রে করে। বিভিন্ন রাসায়নিক সার দেখবেন, যেমন এসিআই, ইস্পাহানির আরো বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, এই সারগুলোকে গায়ে লেখাই থাকে, এটা স্প্রে আকারে যদি আপনারা সারগুলো প্রয়োগ করতে পারেন গাছে তো ভালো কাজ করে। তো এই জন্য হয়তো বা ওনারা গোড়ায় তেমন খাবার দিচ্ছে না, ওনারা ডাইরেক্ট হচ্ছে সাত দিন বা পনেরো দিন অথবা বিশ দিন পর পর গাছে স্প্রে করে দেয়, এতে করে কিন্তু গাছটা অনেক ভালো থাকে। তো ওগুলো আপনারা স্প্রে করতে পারেন, তবে সবচেয়ে ভালো যদি আপনি জৈব খাবার গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, মাটিটা অনেক নরম থাকবে। আমি আগে যখন মাটিটা নিয়েছিলাম প্রচুর হাড় ছিল, কিন্তু বর্তমানের মাটি খুবই নরম, এই যে দেখেন খুবই নরম মাটি হয়ে গেছে। আর এইরকম নরম থাকবে, আপনি যতই মাটি দেন না পানি দেন না কেন এটা নরম থাকে, কারণ এই মাটিতে পর্যাপ্ত পরিমাণ কোকোপিট মিক্সার করা থাকে, যার কারণে মাটিটা একদম শক্ত হয়ে যায় না। এতে করে শিকড় ভালো মতো মেলতে পারবে, প্লাস আপনার হচ্ছে শিকড়টা অক্সিজেন নিতে পারে ভালো মতো মাটি যদি নরম থাকে। আর মাটি অনেক শক্ত হয়ে থাকলে শিকড়টা ভালো মতো মেলতে পারে না, অক্সিজেন নিতে পারে না, প্লাস আপনি যে উপরে খাদ্যটা প্রয়োগ করবেন এই খাদ্যটাও ঠিক মতো নিতে পারবে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।